দলের অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। আমার শ্রদ্ধাভাজন নেতা, যাদের রাজনীতি, যাদের বক্তব্য, যাদের আদর্শ দেখে আমরা ছাত্রদল থেকে আজকে বিএনপিতে এসেছি, আমার প্রিয় নেতা জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই সহ সরকার ইউনিয়ন ছাত্র দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ সকলকে আমার দলের পক্ষ থেকে জানাই রক্তিম অভিনন্দন ও শুভেচ্ছা। সুপ্রিয় সাথী বন্ধুগণ, দীর্ঘ 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগ এই দেশের মানুষের ভোটাধিকার হরণ করে, মানুষের বাক শক্তিকে হরণ করে, এদেশের মানুষের মৌলিক অধিকারকে হরণ করে ক্ষমতা গায়ের জোরে টিকিয়ে নিয়েছিল। গত 5ই আগস্ট ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে বাংলাদেশ নতুন করে আবার স্বাধীনতা অর্জন করেছেন। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের জাতীয়তাবাদী শক্তি রাজপথে অনন্য অবদান রেখেছেন। সেই 5ই আগস্টের কারণে আজকে আবার দেশে আপনাদের ভোটাধিকার প্রয়োগের সময় এসেছে। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের যে ঘোষণা এসেছে, সেই নির্বাচনে শহীদ জিয়ার হাতে গড়া দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আধুনিক বাংলাদেশ গড়ার সুযোগ দিবেন, এই আশা প্রত্যাশা রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। তরুণ প্রজন্মের প্রথম ধানের শীষের পক্ষে।